হ্যালো ফ্রেন্ডস, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের নিয়মে বড় পরিবর্তন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা খুব শীঘ্রই তাদের অ্যাকাউন্টে ছাড়তে চলেছে, ঠিক সেই সময়ই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে কোন কোন উপভোক্তারা এই ঘর পাওয়ার জন্য টাকা পাবে এবং কোন কোন উপভোক্তাদেরকে ঘর দেওয়া হবে না, কি থাকলে আপনারা এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকবেন এবং কাদেরকে এই প্রকল্পের টাকাটা দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো ইতিমধ্যেই। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে আপনাদেরকে টাকা পেতে গেলে কি কি থাকতে হবে এবং কি কি না থাকলে আপনারা এই প্রকল্পের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকবেন। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। এবং কতদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা আসতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। কেন্দ্রের প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা প্রকল্পের টাকা প্রায় আড়াই বছর ধরে বন্ধ রয়েছে বাংলার জন্য, অথচ এই একই সময়ে দেশের অন্যান্য রাজ্যগুলি ঠিকই এই প্রকল্পের সুবিধা পেয়ে গিয়েছে। বাংলার ক্ষেত্রে বারবার দুর্নীতি আর নিয়মভঙ্গের ইস্যু তুলে ধরা হয়েছে টাকা না দেওয়ার কারণ হিসাবে, কিন্তু বাংলাতে বারবার শয়খানিক কেন্দ্রীয় প্রতিনিধি দল পাঠিয়েও দুর্নীতি সেভাবে খুঁজে পায়নি কেন্দ্রের প্রতিনিধিরা। একই সঙ্গে দেখা যাচ্ছে যে নিয়ম ভঙ্গ করে আবাস যোজনার সুযোগ পাইয়ে দেওয়ার যে অভিযোগ বাংলার ক্ষেত্রে করা হচ্ছিল, সেই সব নিয়মের কারণেই দেশের একাধিক রাজ্যের অনেকেই এই প্রকল্পের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। এই নিয়মের যে পরিবর্তন দরকার সেই কথা বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস যেমন বারবার জাতীয় স্তরে রাজনীতিতে তুলে ধরেছে, তেমনি নবান্ন থেকেও চিঠি দিয়ে সেই সব নিয়ম সরলীকরণ করার কথাও বলা হয়েছে। আর তার জেরেই এবার নড়ে চড়ে বসতে বাধ্য হলো কেন্দ্রের ক্ষমতাসীন মোদী সরকার। বদল করা হচ্ছে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার একাধিক নিয়ম। জানা গিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং চৌহান রাজ্যগুলির গ্রামোন্নয়ন মন্ত্রীদের সঙ্গে একটি ভিডিও কনফারেন্সে একটি বৈঠক করে জানিয়ে দিয়েছেন, আগে যারা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার সুযোগ পেতেন না তাদের একটা বড় অংশ এবার থেকে পরিবর্তিত নিয়ম অনুযায়ী সুবিধা পাবেন। নতুন নিয়মে বলা হয়েছে যে পরিবারের কোনো একজন সদস্যের মোটর বাইক আছে বা মোটর চালিত মাছ ধরার নৌকা আছে, তারা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার সুযোগ পাবেন। আবার যাদের বাড়ির রেফ্রিজারেটর, ল্যান্ড ফোন আছে তারাও এই প্রকল্পের সুযোগ পাবেন। সেই সঙ্গে যেসব পরিবারের মাসিক আয় পনেরো হাজার টাকা বা তার নিচে, তারাও এই প্রকল্পের সুযোগ পাবেন। তবে সেই বৈঠকে কারা কারা এই প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন না সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। সেখানে বলে দেওয়া হয়েছে যে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার প্রকল্পের সুবিধা পেতে যিনি আবেদন করবেন সেই আবেদনকারী নিজস্ব তিন অথবা চার চাকার গাড়ি থাকলে বা তিনি তার পরিবারের এই প্রকল্পের সুযোগ পাবেন না।
পাশাপাশি যেসব পরিবারের মাসিক আয় পনেরো হাজার টাকার বেশি তারা এই প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন না। যেসব পরিবার পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি অঙ্কের কিষাণ ক্রেডিট কার্ডের সুবিধা পান তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি বা সরকারি নথিভুক্ত কৃষির বাইরে অন্য কোনো ক্ষেত্রের সংস্থায় কাজ করলে, পরিবারের কোনো সদস্য আয়করের আওতাধীন হলে, দুই দশমিক পাঁচ একর বা তার বেশি মালিকানা থাকলে এবার থেকে এই আবাসন প্রকল্পের সুবিধা পাবেন না। একই সঙ্গে যে সমস্ত পরিবার পাকা ঘর বা পাকা দেওয়ালের মধ্যে থাকে এবং দুটির বেশি ঘর রয়েছে সেই সব পরিবারও এই প্রকল্পের আওতায় আসবেন না। উল্লেখ্য, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা প্রকল্পের ক্ষেত্রে সমতল এলাকার প্রত্যেক উপভোক্তাকে এক দশমিক কুড়ি লক্ষ টাকা এবং পাহাড় আদিবাসী এবং পিছিয়ে পড়া জেলার বাসিন্দা হলে এক দশমিক তিন লক্ষ ত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়। সমতল এলাকায় এই প্রকল্পে কেন্দ্র এবং রাজ্য সরকার যথাক্রমে ষাট থেকে এবং চল্লিশ শতাংশ হিসাবে টাকা দেয়। উত্তর পূর্ব ভারত, হিমালয় সংলগ্ন রাজ্য এবং জম্মু কাশ্মীরের ক্ষেত্রেও এই ভাগ যথাক্রমে নব্বই এবং দশ শতাংশ। তবে লাদাখ সহ অন্যান্য কেন্দ্রশাসিত অঞ্চলে একশো শতাংশ অর্থই বহন করে কেন্দ্রীয় সরকার।